মহান আল্লাহ বলেন, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। মহান আল্লাহ বলেন, তোমরা এই কাবার রবের ইবাদত করো, তোমরা এই মসজিদের রবের ইবাদত করো। যদি আল্লাহর এই ইবাদত করো তাহলে আমি আল্লাহ তোমাদেরকে বলছি, আল্লাযী আত'আমাহুম মিন জু', যখন তোমাদের অভাব থাকবে খাবার এনে দেবো, খাবার দেবো। ওয়া আমানাহুম মিন খাউফ, যখন তোমাকে বিজেপি, বজরং, বিভিন্ন নেতা, বিভিন্ন পার্টি সবাই যখন তোমাকে মারতে লাগবে, আমানের নিরাপত্তা দিয়ে তোমাদেরকে ঢেকে দেবো। এবার দেখেন, মহান আল্লাহ বলেন, যদি তোমরা আমার ইবাদত করো তাহলে আমি আল্লাহ তোমাদেরকে বলছি, শুনে রাখো, আমি আল্লাহ তোমাদেরকে এই কথা বলছি, অভাবের সময় তোমাদেরকে খাদ্য দেব। এবং আমি আল্লাহ তোমাদেরকে বলছি, যখন তোমাদের ভয় ভীত যখন তোমাদের মাঝে আসবে, তখন আমি আল্লাহ তোমাদেরকে নিরাপত্তা দান করব। কিভাবে নিরাপত্তা দান করব সেটা আমার ব্যাপার। তাহলে এক নাম্বার দুই, মহান আল্লাহ বলেন, ওয়া'আদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। আমি আল্লাহ তোমাদেরকে ওয়াদা দিচ্ছি, আল্লাহ এখন আমাদেরকে ওয়াদা দিচ্ছে। আল্লাহ বলছেন, শোনো, আমি আল্লাহ তোমাদেরকে ওয়াদা দিচ্ছি, তোমাদের মধ্যে যারা ঈমান নিয়ে এসেছে এবং যারা সৎকর্ম করে, তোমাদের মধ্যে যারা ঈমান নিয়ে এসেছে এবং যারা সৎকর্ম করে, আমি আল্লাহ তোমাদেরকে ওয়াদা দিচ্ছি, লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, জমিনের খেলাফত পরিবর্তন করে দেব, জমিনের খেলাফত পরিবর্তন করে দেব, তোমাদের হাতে দিয়ে দেব। কেমন করে দিব জানো? কামাস্তাখলাফাল্লাযিনা মিন ক্বাবলিহিম, আমি দিয়েছিলাম পূর্বপুরুষদেরকে যেমন, ঠিক তেমনই খেলাফত আমি আল্লাহ তোমাদেরকে দিয়ে দেব। উমর বিন আব্দুল আজিজকে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আলীকে, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, এদেরকে যেমন খেলাফত দিয়েছিলাম, আমি আল্লাহ তোমাদেরকে বলছি, তোমাদেরকে আজও খেলাফত দিয়ে দেব। খালি তোমরা ঈমান নিয়ে এসো আর সৎকর্ম করো, আর কিছু করতে হবে না। এই দুইটি কাজ যদি তোমরা ওয়াদা দিয়ে করতে পারো, আরে আমি আল্লাহ তোমাদেরকে ওয়াদা দিচ্ছি, যেই তোমাকে তরবারি দিয়ে মারতে এসছে, তরবারি হাত থেকে ছুটে তোমার হাতে দিয়ে দেবো। আল্লাহ এইভাবেই বলছে যে আমি আল্লাহ জমিনের খেলাফত, রাজত্ব পরিবর্তন করে দিয়ে তোমার হাতে দিয়ে দেবো, তুমি শাসন করবে সারা পৃথিবীকে। তোমার যে ঈমান নেই, তোমার যে আমল নেই, এই আমল আর ঈমান না থাকার কারণে আজকে আমরা রাজত্ব পাচ্ছি না। এই কথা আল্লাহ বলছেন।